প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা খুব অল্প একটা ছোট ভিডিও। তো তোমাদের আজকে POSDCORB POSDCORB এর যে পুরো অর্থ সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, দু হাজার একুশ, বাইশ, তেইশ পরপর তিনটে সালেই এগুলোর এক একটা অক্ষর দিয়ে ফুল ফর্ম লিখতে দিয়েছিল বা এর অর্থ কী, তাই জন্য এটা পুরোটাই তোমাদের সাথে আজকে আলোচনা করে দিচ্ছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। দেখো, পি দিয়ে হচ্ছে প্ল্যানিং বা পরিকল্পনা, ও দিয়ে হচ্ছে অর্গানাইজিং বা সংগঠন করা, এস দিয়ে হচ্ছে স্টাফিং বা কর্মী নিয়োগ, তারপর ডি দিয়ে হচ্ছে ডাইরেক্টিং বা পরিচালন করা, সিও অর্থাৎ এটার পঞ্চম অক্ষর সেটা হচ্ছে কোঅর্ডিনেটিং বা সমন্বয় সাধন করা, এটা দু হাজার তেইশ সালে এসেছিল। আর দিয়ে হচ্ছে রিপোর্টিং বা সংবাদ প্রদান, আর বি দিয়ে হচ্ছে বাজেটিং বা আয় ব্যয়ের হিসাব করা। তো এটা ছিল এর পুরো অর্থ। তোমরা একটু ভালো করে দেখে বা মুখস্থ করে পরীক্ষা দিতে যাওয়ার আগে তারপর যাবে। এ থেকে কিন্তু ছোট ছোট অক্ষরের মানেগুলো লিখতে দেয়। তো আজ এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।